নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ক্লাসে আমরা শিখব বিয়োগ অঙ্ক করার সঠিক নিয়ম। এরপর মনে হয় না কারো কষ্ট হবে বিয়োগ অঙ্ক করতে। আজকের ক্লাসটা মন দিয়ে দেখলে আর কোনো সমস্যাই হবে না বিয়োগ অঙ্ক করতে। তো ছোট বন্ধুদের জন্য আজকের এই ক্লাসটি। পড়াশোনা শেখার কোনো বয়স হয় না, যারা অনেক বড় হয়ে গেছো এখনও বিয়োগ অঙ্ক পারো না তারাও দেখে নিতে পারো। তো আমি আজকের ক্লাস শুরু করছি। আমি এখানে ছটি অঙ্ক নিয়েছি, খুব সহজভাবে বুঝিয়ে দেব বিয়োগ অঙ্ক কিভাবে করবে। এখানে পঁচাশি থেকে উনআশি আমরা বিয়োগ করব। তো বিয়োগ সবসময় বাঁ দিক থেকে এইভাবে করতে হয়, উপর থেকে নিচে। তাহলে এখানে দেখো উপরে পাঁচ নিচে নয়, পাঁচ থেকে নয় কখনোই বিয়োগ যায় না। তাহলে আমাদের কি করতে হবে, উপরে যদি ছোট সংখ্যা থাকে আর নিচে যদি বড় সংখ্যা থাকে তাহলে উপরেরটাকে বড় করে নিতে হয়। যেমন শূন্য থাকলে দশ ধরতে হয়, এক থাকলে এগারো, দুই থাকলে বারো, তিন থাকলে তেরো, চার থাকলে চোদ্দো, পাঁচ থাকলে পনেরো। মানে এক এখানে বাড়িয়ে আমাদের এটাকে বড় ধরতে হয়। তাহলে এখানে পাঁচ আছে, আমরা পনেরো ধরবো। তা পনেরো থেকে নয় সহজেই বিয়োগ হচ্ছে। নয় আছে পনেরো হবে কত হলে? ছয় হলে। এখানে হাতে থাকলো এক, এই একটাকে আমরা সাথে সাথে যোগ করে দিব। তাহলে সাত আছে, হাতের এক দিয়ে আট, আট আছে আট হবে শূন্য হলে। আটের থেকে আট বাদ দিলে আমরা পাচ্ছি শূন্য। সেম একই পদ্ধতিতে এটাও কীভাবে করে দেখাবো। এখানে আছে শূন্য, তাহলে এখানে আছে আট, ছোট সংখ্যা বিয়োগ যাচ্ছে না, তাহলে আমরা এক ধার করে আমরা এটাকে কি করব, বড় সংখ্যা বানিয়ে নেব। শূন্য আছে আমরা নেব দশ, তো আট আছে দশ হবে দুই হলে হাতে থাকলো এক, চারের মধ্যে এক দিলে হচ্ছে পাঁচ, পাঁচ আছে সাত হবে দুই হলে। খুবই সহজ। এখানে আছে আট, এখানে আছে নয়, তাহলে আমরা আঠারো ধরবো। নয় আছে আঠারো হবে নয় হলে এখানে হাতে থাকলো এক, চারের সাথে এক দিলে আমরা পাচ্ছি পাঁচ, পাঁচ আছে এক, ছয় হবে এক হলে। এখানে আমি একটু তিন সারি, দুটো তিন সারি আর এখানে একটা চার সারি নিয়েছি, উপরেগুলো সব দু সারি অঙ্ক ছিল। তাহলে এখানে আট বড় পাঁচ ছোট সহজে বিয়োগ যাচ্ছে, পাঁচ আছে আট হবে তিন হলে এখানে পাঁচ ছোট নয় বড়, তাহলে আমরা পনেরো ধরবো, পনেরো নয় আছে পনেরো হবে ছয় হলে হাতে থাকলো এক, তিন হাতে রেখে চার, চার আছে নয় হবে পাঁচ হলে। এবার উমো নাম্বারটা করছি, দেখো এখানে এক এক আছে নিচে নয়, তাহলে আমরা এগারো ধরবো, এগারো হচ্ছে এগারো থেকে মানে নয় বিয়োগ করব, নয় আছে এগারো হবে দুই হলে হাতে এক দিয়ে এখানে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ আবার দুই থেকে বিয়োগ যাচ্ছে না, তাহলে আমরা বারো ধরবো, চার আছে বারো হবে আট হলে এখানে আবার থাকলো এক, তাহলে হচ্ছে পাঁচ আর একে ছয়, ছয় আছে আট হবে দুই হলে। এবার চ নাম্বারটা করে দেখাচ্ছি, এখানে দেখো উপরে শূন্য নিচে আট, তাহলে আমরা দশ ধরবো, আট আছে দশ হবে দুই হলে হাতে এক দিয়ে এখানে হলো আট, তাহলে এখানে এক আছে আমরা এগারো ধরবো, আট আছে এগারো হবে তিন হলে এখানে আবার হাতে থাকলো এক, ছয় হাতে এক দিয়ে সাত, তাহলে এখানে দুই যাচ্ছে না, আবার বারো ধরলাম, সাত আছে বারো হবে পাঁচ হলে এখানে আবার হাতে থাকলো এক, তাহলে পাঁচ হাতে দিয়ে ছয়, ছয় আছে নয় হবে তিন হলে। খুব সহজ অঙ্ক, আশা করি বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কমেন্ট বক্সে জানাবে তোমাদের মতামত। এরপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।